সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল নটা। গত দুদিন যাবৎ নিম্নচাপের প্রভাবে অবিরাম বৃষ্টিপাত হয়েছে এবং কিছুক্ষণ আগে বৃষ্টিপাত বন্ধ হয়েছে এবং তারই একটা ছবি আমি হুগলি নদীর তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা, জোয়ার ছিল এবং তারই একটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের হুগলি নদীর ছবিটা সকালবেলা দেখাবার চেষ্টা করছি, আর সেই সঙ্গে আকাশের ছবিটাও দেখিয়েছি। আকাশ ঘন কালো মেঘে ছেয়ে আছে এবং প্রপাশের দিকের আকাশটা পুরো কুয়াশার ছন্ন হয়ে আছে, আর সেই সঙ্গে হুগলি নদীও কত শান্ত সুন্দর পরিবেশের ছবিটাও তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।